বিসমিল্লাহির রহমানির রহিম। সৌদি আরবের বিখ্যাত কোম্পানি Onur group. Onur গ্রুপে আপনারা অপারেটর পদের জন্য আপনারা যারা ড্রাইভার এবং অপারেটর আছেন তারা যেতে পারবেন। সেক্ষেত্রে অনেকগুলো ক্যাটাগরিতে লোক হায়ার করবে। মোটামুটি ধরতে পারেন আপনারা অপারেটর সেক্টরে যে কয়টা অপারেটর রয়েছে সকল ক্যাটাগরিতে আপনারা যেতে পারবেন। আর সেক্ষেত্রে আমরা এক এক করে জানিয়ে দেব কোন কোন পদের জন্য আপনার লোক হায়ার করবে। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। দেশ ও দেশের বাইরে যারা আমাকে দেখছেন, আশা করছি আপনারা সকলেই অনেক ভালো আছেন। আপনাদের প্রতি রইল সম্মান, ভালোবাসা এবং শুভেচ্ছা। Onur group এটা সৌদি আরবের একটা বিখ্যাত কোম্পানি, গ্রুপ অফ কোম্পানি। আপনারা এই কোম্পানি সম্বন্ধে জানতে চাইলে গুগল করে দেখতে পারেন। কোম্পানি যথেষ্ট বড় এবং ভালো কোম্পানি। এটা মূলত রোড কনস্ট্রাকশন সেক্টর নিয়ে কাজ করে থাকে Onur group. সেক্ষেত্রে মোটামুটি অনেকগুলো ক্যাটাগরিতে অপারেটর পদের জন্য লোক হায়ার করে। শুরুতেই এই কোম্পানিতে লোক হায়ার করবে ডাম্প ট্রাক অথবা হেভি ড্রাইভার অপারেটর হিসেবে। ডাম্প ট্রাক অপারেটর এবং যারা হেভি ড্রাইভার আছেন তারা এই কাজটাতে যেতে পারবেন। আপনাদেরকে এই পদের জন্য স্যালারি দেবে 2100 সৌদি রিয়াল। ডিউটি হবে 10, থাকা দেবে কোম্পানি, খাবার দেবে কোম্পানি, সকল কিছু কোম্পানি থেকে আপনারা পেয়ে যাবেন। আর ইকামা, ইন্স্যুরেন্স, ব্যাংক কার্ড, আসা যাওয়ার টিকিট, লিভ স্যালারি সকল কিছু কোম্পানি আপনাদেরকে করে দিবে। সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই ড্রাম ট্রাক এবং হেভি ড্রাইভার হিসেবে আপনাদের যোগ্য অভিজ্ঞতা থাকতে হবে, আপনাদের অবশ্যই লাইসেন্স থাকতে হবে। সো যারা এই পদটার জন্য ডেলিগেট করবেন তাদের অবশ্যই সৌদি আরবের মেয়াদযুক্ত অথবা মেয়াদহীন লাইসেন্স থাকতে হবে, অথবা জিসিসি ফেরত যারা আছেন, গালফ ফেরত, তাদের অবশ্যই মেয়াদযুক্ত লাইসেন্স থাকতে হবে। 2 নম্বরে লোক হায়ার করবে লাইট ড্রাইভার হিসেবে। এখানে আপনাদেরকে স্যালারি দেবে 1500 সৌদি রিয়াল। ডিউটি হবে 10 ঘন্টা, থাকা খাওয়া অল ফ্রি, সকল কিছু কোম্পানি থেকে আপনারা পেয়ে যাবেন। এই পদটার জন্য আপনাদেরকে অবশ্যই সৌদি ফেরত লাইসেন্স থাকতে হবে, অবশ্যই মেয়াদযুক্ত লাইসেন্স থাকতে হবে। মেয়াদহীন হলে আপনারা ইন্টারভিউ করতে পারবেন না। আর 3 নম্বরে লোক হায়ার করবে crawler excavator operator. Crawler excavator operator যারা আছেন এই কোম্পানিতে যেতে পারবেন। আপনাদেরকে স্যালারি দেবে 2200 সৌদি রিয়াল। ডিউটি হবে 10 ঘন্টা, থাকা দিবে কোম্পানি, খাবারও দিবে কোম্পানি, ইকামা, ইন্স্যুরেন্স, ব্যাংক কার্ড সকল কিছু কোম্পানি করে দিবে আপনাদেরকে, কোম্পানি থেকে পেয়ে যাবেন। দেন লোক হায়ার করবে boom truck operator. Boom truck operator যারা আছেন তারা এই কোম্পানিতে যেতে পারবেন। আপনাদের স্যালারি দেবে 2200 সৌদি রিয়াল। ডিউটি হবে 10 ঘন্টা, থাকা খাওয়া অল ফ্রি, সকল কিছু কোম্পানি থেকে আপনারা পেয়ে যাবেন। দেন লোক হায়ার করবে ডোজার অপারেটর। ডোজার অপারেটর হিসেবে আপনাদেরকে স্যালারি দেবে 2200 সৌদি রিয়াল। ডিউটি হবে 10 ঘন্টা, থাকা দিবে কোম্পানি, খাবার দিবে কোম্পানি। আর্থ রোলার অপারেটর হিসেবে লোক হায়ার করবে, স্যালারি দেবে 2200 সৌদি রিয়াল, সেম স্যালারি। আপনাদেরকে ডিউটি হবে 10 ঘন্টা, থাকা দিবে কোম্পানি, খাবার দিবে কোম্পানি, ইকামা, ইন্স্যুরেন্স, ব্যাংক কার্ড সকল কিছু কোম্পানি আপনাদেরকে করে দেবে। দেন লোক হায়ার করবে বেকু লোডার অপারেটর। এই পদের জন্য আপনাদেরকে স্যালারি দিবে 2000 সৌদি রিয়াল। ডিউটি হবে 10 ঘন্টা, থাকা খাওয়া অল ফ্রি, সকল কিছু আপনারা কোম্পানি থেকে পেয়ে যাবেন। দেন লোক হায়ার করবে wheel loader operator. Wheel loader operator হিসেবে আপনাদেরকে স্যালারি দিবে 2000 সৌদি রিয়াল, ডিউটি হবে 10 ঘন্টা, থাকা দিবে কোম্পানি, খাবারও দিবে কোম্পানি, সকল কিছু আপনারা ফ্রি কোম্পানি থেকে পেয়ে যাবেন। দেন লোক হায়ার করবে weight bridge operator. Weight bridge operator হিসেবে স্যালারি দিবে 1800 সৌদি রিয়াল, ডিউটি হবে 10 ঘন্টা, থাকা খাওয়া অল ফ্রি, সকল কিছু কোম্পানি থেকে পেয়ে যাবেন। দেন লোক হায়ার করবে ফোরক্লিফট অপারেটর। ফোরক্লিফট অপারেটর হিসেবে যারা আছেন তারা চাইলে এই কোম্পানিতে যেতে পারেন। আপনাদের স্যালারি দিবে 1800 সৌদি রিয়াল, ডিউটি হবে 10 ঘন্টা, থাকা খাওয়া অল ফ্রি, সকল কিছু আপনারা কোম্পানি থেকে পেয়ে যাবেন। দেন লোক হায়ার করবে গ্রেডার অপারেটর। গ্রেডার অপারেটর হিসেবে আপনারা স্যালারি পাবেন 2500 সৌদি রিয়াল। স্যালারিটা যথেষ্ট হাই, খুবই ভালো স্যালারি, 2500 সৌদি রিয়াল। ডিউটি হবে 10 ঘন্টা, থাকা দেবে কোম্পানি, খাবার দেবে কোম্পানি, সকল কিছু আপনারা কোম্পানি থেকে পেয়ে যাবেন। দেন লোক হায়ার করবে ওয়েল্ডার। ওয়েল্ডার হিসেবে এই কোম্পানিতে আপনারা যেতে পারবেন। আপনাদেরকে স্যালারি দেবে 2200 সৌদি রিয়াল, ডিউটি হবে 10 ঘন্টা, থাকা দেবে কোম্পানি, খাবার দেবে কোম্পানি। ওয়েল্ডার যারা আছেন 3G, 4G, 6G, MIG, TIG, ARC, plate welder, সকল ধরনের ওয়েল্ডার আপনারা এই কোম্পানিতে অ্যাপ্লাই করতে পারবেন। এখানে কোনো স্পেসিফিকলি ভাবে বলে দেয় নাই যে কোন ওয়েল্ডার হায়ার করবে, সেক্ষেত্রে আপনারা যে কোনো ধরনের ওয়েল্ডার আপনারা যেতে পারবেন। আপনাদেরকে স্যালারি দেবে 2200 সৌদি রিয়াল, ডিউটি 10 ঘন্টা, থাকা খাওয়া অল ফ্রি, ইকামা ইন্স্যুরেন্স, ব্যাংকের আসা যাওয়ার টিকিট সকল কিছু কোম্পানি করে দিবে, আপনারা কোম্পানি থেকে পেয়ে যাবেন। দেন লোক হায়ার করবে হেলথ ও সেফটি অফিসার। হেলথ ও সেফটি অফিসার হিসেবে আপনারা যেতে পারবেন। আপনাদের স্যালারি দিবে 4500 সৌদি রিয়াল, ডিউটি হবে 10 ঘন্টা, থাকা দিবে কোম্পানি, খাবারও দিবে কোম্পানি। আর এই পদের জন্য যেতে হলে আপনাদের অবশ্যই ডিপ্লোমা থাকতে হবে, আর এডুকেশন সার্টিফিকেট অবশ্যই মাস্ট বি থাকতে হবে এবং ইংরেজিতে কথা বলতে জানতে হবে মাস্ট বি। ইংরেজিতে মোটামুটি 80% ইংরেজি জানতে হবে কনভারসেশন, দেন আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। আর ওয়েল্ডারের জন্য যেতে হলে আপনাদের অবশ্যই যদি সার্টিফিকেট থাকে ওয়েল, না থাকলেও আপনারা ইন্টারভিউ করতে পারবেন। অ্যাট লাস্ট ফাইনালি লোক হায়ার করবে ড্রাফটম্যান। ড্রাফটম্যান যারা আছেন তারা যেতে পারবেন এই কোম্পানিতে। আপনাদেরকে স্যালারি দিবে 5500 সৌদি রিয়াল, হিউজ স্যালারি। আর ডিউটি হবে 10 ঘন্টা, থাকা দিবে কোম্পানি, খাবার দিবে কোম্পানি, কোম্পানি ইন্স্যুরেন্স, ব্যাংক কার্ড, আসা যাওয়ার টিকিট সকল কিছু কোম্পানি করে দিবে, কোম্পানি থেকে আপনারা পেয়ে যাবেন। সেক্ষেত্রে ড্রাফটম্যান হিসেবে যারা যাবেন তাদের অবশ্যই ডিপ্লোমা থাকতে হবে, কাজের প্রতি অভিজ্ঞতা সনদ থাকতে হবে এবং জিসিসি পিরিয়ড থাকলে অগ্রাধিকার অবশ্যই পাবেন আপনারা। আপনাদের অবশ্যই ডিপ্লোমা সার্টিফিকেট থাকতে হবে এবং ইংরেজিতে কথা বলতে জানতে হবে। সেক্ষেত্রে আপনারা যারা এই কাজগুলোর জন্য যাবেন মোটামুটি দক্ষতা থাকতে হবে কাজের প্রতি, দেন আপনারা ইন্টারভিউ করতে পারবেন। ইন্টারভিউটা 3 তারিখে হওয়ার কথা ছিল, 3, 4, 5 সেটাই স্থগিত করে দেন 15 তারিখ দেওয়া হয়েছে। আপনাদের জন্য অবশ্য এটা একটা সুযোগ, আপনারা চাইলে এগেন এই কোম্পানিতে ইন্টারভিউ করতে পারবেন। সেক্ষেত্রে আপনারা অবশ্যই পাসপোর্ট জমা করতে হবে আগে, পাসপোর্ট সাবমিট ছাড়া আপনারা ইন্টারভিউ করতে পারবেন না। সেক্ষেত্রে আমাদের অফিসে সরাসরি আপনাদের পাসপোর্টগুলো জমা দিয়ে যাবেন, দেন আমরা আপনাদেরকে ইন্টারভিউ করে দেওয়ার ব্যবস্থা করব।
সেক্ষেত্রে মোটামুটি থাইকা খায় খুবই ভালো থাকবেন। হাই স্যালারি, যথেষ্ট বড় কোম্পানি, ভালো কোম্পানি, সরাসরি কোম্পানি নয় ভিসা ইস্যু হবে। এই কোম্পানিতে যেতে হলে আপনাদেরকে বয়স সীমাটা 21 থেকে 45 অবধি যেতে পারবেন, 45 পর্যন্ত যাওয়ার সুযোগ রয়েছে। সো যারা যেতে চান অপারেটর হিসেবে আপনারা সরাসরি আমাদের অফিসে এসে আপনাদের পাসপোর্টগুলো সাবমিট করে যাবেন। আর আমাদের অফিসে আসার ঠিকানা পুরানা পল্টন, জামান টাওয়ার, লিফটের 10, ফ্লোর 11, রুম নম্বর 1104, Rahel Enterprise Limited. ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।